আপনি কি ফেসবুকে কাউকে কল বা মেসেজ পাঠাতে পারছেন না? কোনো পোস্টে কমেন্ট করতে পারছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, আপনার সমস্যা 100% সমাধান হয়ে যাবে। এর আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, দেখা যাক কিভাবে আপনাদের এই সমস্যাটি ঠিক করবেন। যে কোনো সমস্যার সমাধান করার আগে জানতে হবে সমস্যাটি কেন হয়েছে। ফেসবুকে এই ধরনের সমস্যা তখনই হয় যখন আপনি ফেসবুকের কোনো নীতিমালা বা কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করেন। আর আপনি যখন ফেসবুকের কোনো গাইডলাইন ভঙ্গ করেন তখন ফেসবুক আপনাকে সাজা হিসাবে সাময়িক সময়ের জন্য আপনার অ্যাকাউন্টটিকে সীমাবদ্ধ করে দেয়। যাদের এই ধরনের সমস্যা হয়েছে এবং বিভিন্ন ভিডিও দেখতেছেন, অনেক ইউটিউবার আপনাকে বিভিন্ন ওয়ে দেখাতে পারে, তবে আমি গ্যারান্টি দিয়ে বলতেছি এটার আসলে কোনো সমাধান নাই। এই সমস্যাটা হচ্ছে যে আপনার অ্যাকাউন্টটিকে সাময়িক সময়ের জন্য বন্ধ করে দিয়েছে এবং এটা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। সেটা 3 দিন, 4 দিন বা 7 দিন পর ঠিক হয়ে যাবে। এখানে দেখুন আমার অ্যাকাউন্টটিকে কিন্তু 22শে সেপ্টেম্বর এটা আমার অ্যাকাউন্টটিকে 3 দিনের জন্য সাসপেন্ড করেছিল। মানে 3 দিন পর্যন্ত আমি কাউকে কল করতে পারবো না বা কোনো পোস্টে কমেন্ট করতে পারবো না। এরপরে 3 দিন পরে আমার এটা ঠিক হয়ে গিয়েছে। আপনাদেরটাও ঠিক হয়ে যাবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।